যারা সোয়াবিন একঘেয়েমি রান্না খেতে চায় না তাদের জন্য এই রান্নাটা। এটা হচ্ছে সোয়াবিনের কোপ্তা। এরকমভাবে সোয়াবিনের কোপ্তা করলে যারা খেতে পছন্দ করে না, সোয়াবিন করলে যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে।
এরকমভাবে
এই রান্নাটা খেতে খুব সুস্বাদু। চলো রান্নাটা কিভাবে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, তো আজকে করব সয়া চাংস। তো কীভাবে করব সয়াবিনের কোপ্তা, তো সয়াবিনের কোপ্তাটা কীভাবে করব সেটাই তোমাদের সঙ্গে আজকে ভিডিওতে শেয়ার করব। তো ভাবলাম চলো, অনেক কিছুই রান্না করা হয় তো শেয়ার করা হয় না, তো তাই ভাবলাম এই সয়া চাংসটা কীভাবে করব। সয়াবিনের মানে পাতলা কষা না, এটা সয়া কোপ্তা। তো চলো দেখতে থাকো, এটা খুব ইজি পদ্ধতিতে খেতেও খুব টেস্টি হয়। একটা বড় বাটিতে কিন্তু আমি মোটামুটি হাফ জল বসিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি সয়া চাংসগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আমি একটা প্যাকেটই করছি, তোমরা চাইলে বেশিও করতে পারো। তো একটা প্যাকেটই এনাফ, একটা প্যাকেটেই অনেকগুলো থাকে, বেশি লাগবে না। তোমাদের যদি মনে হয় যে বেশি লোকজন আছে তো তোমরা বেশি করতে পারো। আর এটা খেতেও খুব ভালো হয়, মানে এমনি সয়াবিনের থেকে যারা সয়াবিন খেতে চায় না এরকম করে রান্না করলে সবাই খাবে ভালোবেসে। তো অনেকই রান্না করা হয়, আমি ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয় না, তো ভাবলাম যে এইটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে সয়াবিনটাকে কিন্তু গরম জলে একটু এক থেকে দু মিনিট তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। এই যে ফেনা ফেনা হবে একটু ভালোভাবে, মানে সয়াবিনগুলো দেখেছো কত ফুলে যাচ্ছে, এই দেখো, তো এরকমভাবে ফুলে যাবে। সয়াবিনের কোপ্তা করার জন্য আমার যেগুলো লাগবে, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো তিনটে কাঁচা লঙ্কা আর একটা পিয়ে টমেটো চিপে বার করে নিয়েছি। আর এদিকে আমি আদা রসুনকে পেস্ট করে নিয়েছি। এই যে সয়াবিনে কিন্তু যাতে কোনো জল না থাকে, এই যে তো জলগুলোকে চেপে চেপে বার করে নিয়েছি। এবার এই গ্রাইন্ডারটার মধ্যে আমি সয়াবিনগুলোকে পেস্ট করে নেব। বন্ধুরা, সয়াবিনটা কিন্তু আমি পেস্ট ভালো করে করে নিয়েছি। এই যে এবার কিন্তু আমি একটা বাটির মধ্যে ঢেলে নেবো এটা। এটাকে আমি হাত দিয়ে ভালো করে এখান থেকে নিয়ে
সয়াবিনটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করলাম নুন, এক টেবিল চামচের মতো নুন,
চামচের মতো নুন,
দেড় দেড় টেবিল চামচ, কারণ এতটা সয়াবিন পরিমাণটা একটু বেশিই লাগবে।
হলুদ, চাইলে হলুদ
তারপরে চার ভাগের এক ভাগ একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ যারা খেতে পছন্দ করো না তারা অ্যাভয়েড করতে পারো, কোনো অসুবিধা নেই।
দিয়ে কালারটা চামচেরও কম আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এরপর দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো।
আর দেবো হাফ রসুন।
এবার এর মধ্যে আমি দিয়ে দেবো
এই যে
আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম হাফ চামচ করে।
এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, অল্প পরিমাণ আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ অ্যাড করে দেব, কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু এর মধ্যে একটু কর্নফ্লাওয়ারও দিতে হবে যাতে টাইট একটা ভাব হয়। তো এরকমভাবেই সবগুলো করে নেবো। এবার গোল গোল করে সব বলের আকারে করে কিন্তু আমি একটা পাত্রের মধ্যে রেখে দেবো। আর কর্নফ্লাওয়ার দেওয়ার মানে মেন কাজটাই হলো একটু শক্ত শক্ত ভাব হবে যাতে বলগুলো একটু টাইট হয়, তাই জন্যই কিন্তু এরকম কর্নফ্লাওয়ারটা দিতে হবে। তো এই যে এরকম বলের আকারে করে সব একটা পাত্রে কিন্তু আমি এরকমভাবে সবকটাকে পাকিয়ে নেব।
এই যে দেখো কোপ্তাগুলো কিন্তু একটু লাল লাল হচ্ছে, আর খুব সাবধানে, মানে সয়াবিন তো একটু নরম জিনিস, তো সাবধানে এগুলোকে ভাজতে হবে আস্তে আস্তে করে। যেহেতু আমি প্রথমবার করছি তাই তোমাদের এই যে কোপ্তাগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যেই অল্প একটু সামান্য তেল দিয়েছি। এবার তেজপাতা, দারচিনি, যেহেতু আমার কাছে এলাচ বা লবঙ্গ নেই, তো এই যে এটা কিন্তু ভালো করে একটু এক থেকে দু মিনিটের মতো একটু এ করে নেবো, তারপর সব একে একে ভেজে নেবো। তো এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে দেবো। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। এবারে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এবার এইতে অল্প পরিমাণে একটু হাফ চামচের মতো নুন অ্যাড করে দিলাম, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনটা দিয়ে দেবো। এই যে এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আবার পাঁচ ভাজা হয়ে গেছে। এবার আমি যেগুলো দেব সেগুলো হচ্ছে চার ভাগেরও এক ভাগ হলুদ। ঝাল যারা খেতে বেশি পছন্দ করো তারা বেশি লঙ্কা দেবে। এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একদম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। ব্যাস, এগুলোকে কিন্তু আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এই যে আমি কিন্তু অল্প তেলেই রান্না করেছি, কারণ অল্প তেলে রান্নাটা হেলথের জন্য ভালো, তাই জন্যই কিন্তু আমি অল্প তেলে রান্না করেছি। এই যে সমস্ত মশলা ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি একটু এতে এক কাপের মতো জল দিয়ে দেবো। কিন্তু দেখো স্বাদ মতো এতে নুন আর হাফ চামচেরও কম কিন্তু চিনি অ্যাড করে দিয়েছি। জলটা দিয়ে কিন্তু ফুটছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি এই কোপ্তাগুলো একে একে আস্তে আস্তে ছেড়ে দেবো, খুব সাবধানে ছাড়তে হবে যেহেতু নরম। এই যে এরকমভাবে কিন্তু আস্তে আস্তে একে একে কোপ্তাগুলোকে আমি ছেড়ে দেবো। আর তোমরা কিন্তু অবশ্যই এই রান্নাটা দেখো আর বাড়িতে একবার ট্রাই করো, জানিও যে কেমন হয়েছে খেতে। আমি তো ফার্স্ট টাইম করলাম, তো তোমাদের সঙ্গে শেয়ারও করলাম ভিডিওটা, তো তোমরাও জানিও যে কেমন হয়েছে কমেন্টে। এই যে একে একে কিন্তু সব বলগুলোকে আমি ছেড়ে দিলাম। এই যে এবার এটাকে কিছুক্ষণ আমি ফুটতে দেবো। আর যেটা আমি এর মধ্যে অ্যাড করব সেটা হচ্ছে এই যে শাহি গরম মশলা। কোপ্তা তো একটু গরম মশলা দিতেই হবে। তোমরা যারা ঘি পছন্দ করো অবশ্যই ঘি দিতে পারো, তো আমি ঘিটা আর দিচ্ছি না। এই তো দু থেকে তিন মিনিট ফুটলেই কিন্তু আমাদের একদম কোপ্তা কারি রেডি। কোপ্তা কারি কিন্তু একদম আমাদের রেডি। দু থেকে তিন মিনিট।
তোমাদের সঙ্গে সয়াবিনের কোপ্তা রেসিপিটা শেয়ার করলাম, কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। আর যারা সয়াবিন খেতে পছন্দ করে না বা বাড়িতে কোনো হঠাৎ করে কোনো গেস্ট এসে গেছে, কি খাওয়াবে বুঝতে পারছো না, তো অবশ্যই এই রান্নাটা করে খাইও, সবার খুব ভালো লাগবে। তো অবশ্যই কমেন্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে সবার বাড়িতে খাওয়ালাম, সবাই খুব ভালো লেগেছে।